আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনার ফে আপনারা ফেসবুকে একটিভ থাকবে কিন্তু থাকা অবস্থায় আপনার অপর পাশের ব্যক্তি বুঝতে পারবে না আপনি ফেসবুকে অ্যাপসে আছেন। তো ওইটা কিভাবে আমরা সেটিং থেকে অফ করতে পারবো সেটা এই ভিডিওতে দেখানো হবে। আপনারা ভিডিও স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো আমাদেরকে প্রথমে মেসেঞ্জারে যেতে হবে। আমি যদি আমি যখন মেসেঞ্জার চালাবো তখন অপর পাশের ব্যক্তি বুঝতে পারবে না যে আমি অনলাইনে আছি। তো আপনারা আমি আপনারা প্রথমে মেনু বারে যাবেন। মেনু বারে ক্লিক করার পরে সেটিংসে যাবেন। মেনু সেটিংস, এই যে সেটিংস, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে একটু স্ক্রল করতে স্ক্রল করবেন, করে অ্যাক্টিভ স্ট্যাটাস এটাতে ক্লিক করবেন। অ্যাক্টিভ স্ট্যাটাস এটাতে ক্লিক করবেন। অ্যাক্টিভ স্ট্যাটাস ক্লিক করার পরে আমাদেরকে আমরা দেখব শো উইন your active, এইটা কিন্তু ব্লু টিক মার্ক আছে। তো আমাদেরকে এটা অফ করতে হবে। আমরা যদি চাই অপর পাশের ব্যক্তি যদি না দেখে তো আমাদেরকে এটা অফ করতে হবে। তো আমরা অফ করব। এখানে পপ আপ পপ আপ আসে আনটিল I change it, এর মানে আমি যখন চেঞ্জ করব তখনই হবে। আর যদি আমি চাই অটোমেটিকলি ফর এক আওয়ার, ফর এইট আওয়ার্স, এইরকম মানে আট ঘন্টা পর আবার অ্যাক্টিভ দেখাবে, আমি ওইটাও করতে পারবো। তো আমি চাচ্ছি আমি নিজে অফ করব তখনই হবে। তো এখানে পেজ বাটন চাপ দেব। চাপ দেওয়ার পরে দেখেন আমার এখানে যে ব্লু টিক মার্ক আছে সেটা কিন্তু আর নাই। তো আমি যখন মেসেঞ্জার ইউজ করব আর তখন অপর পাশের আপনার ফ্রেন্ড সার্কেল ওরা কিন্তু আর আপনার আপনাকে অনলাইনে দেখতে পাবে না। সো এইভাবে আমরা মেসেঞ্জার থেকে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করতে পারি। সো তারপরে আমরা যখন তারপরে অ্যাপ চলাকালীন সময়ে আপনার ফ্রেন্ডরা জানতে পারবে না আপনি অ্যাক্টিভে আছে কি আছেন কি না। তো আমি প্রথমে প্রোফাইল আইকনে ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে আমাদেরকে যেতে হবে সেটিংসে। আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে একটু নিচে স্ক্রল করতে হবে। নিচে একটু স্ক্রল করব। এই স্ক্রল করে দেখব অ্যাক্টিভ স্ট্যাটাস, অ্যাক্টিভ স্ট্যাটাস ওখানে ক্লিক করব। অ্যাক্টিভ স্ট্যাটাস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন শো উইন your active, মানে মেসেঞ্জারে যে রকম দেখছেন এখানেও সেম একই অবস্থা। তো আমি এখান থেকে ব্লু টিক মার্কারটা সরে নেব। দেখেন আমার টার্ন অফ আসছে, তো আমি এখানে ক্লিক করব। টার্ন অফ ক্লিক করার পরে আমার এটা কিন্তু অফ হয়ে গেল। আমার পাশ আমার যে ফ্রেন্ড সার্কেল আছে ওরা কিন্তু দেখতে পারবে না আমি অনলাইনে আছি। তো এইভাবে আপনারা চাইলে সেটিংস থেকে অফ করে নিতে পারেন।